মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারেন, তার কারণ বাংলাদেশের মধ্যে অন্তর্দ্বন্দ্ব তীব্র থেকে তীব্রতর হচ্ছে। সেখানে দুটো শক্তির মধ্যে লড়াই চলছে, একটা জামাতি শক্তি যারা কট্টরপন্থী, আর যারা এখনো বাংলাদেশকে বাঁচিয়ে রাখার জন্য গণতন্ত্রের কথা বলছে। এই দুই শক্তির মধ্যে ব্যালেন্স করবার চেষ্টা করছে সামরিক বাহিনী, কিন্তু সেখানটায় আওয়ামী লীগকে ঢুকতে দেওয়া হবে না বলছে। কিন্তু একটা দেশের গণতন্ত্র রক্ষা করতে যারা নির্বাচনে বিশ্বাস করে তাদের সকলের সুযোগ দেওয়া উচিত। আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা, তার বিরুদ্ধে ক্ষোভ থাকতে পারে, কিন্তু শেখ হাসিনার জন্য কোটি কোটি মানুষ তো ভোটও দিয়েছে, তাদের তো কোনো অপরাধ নাই, তাহলে তাদেরকে কেন আপনি নির্বাচনে অংশগ্রহণ করতে দেবেন না? সেই জায়গাটায় চেষ্টা করছে সেখানকার কট্টরপন্থীরা। ইউনূস তাদের লোক, ইউনূস চীনের দালাল, তাই ইউনূস সরে যাওয়াটা আমাদের দেশের জন্য ভালো বলে মনে করি আমি। সেখানে সামরিক বাহিনী কি করবে তা জানি না। যদি সামরিক বাহিনী সেখানটায় জিয়ার মতন হয়, জেনারেল জিয়ার মতন, তাহলে আমাদের দেশের পক্ষে ক্ষতিকারী হবে। আমরা আশা করব বাংলার মানুষ, অর্থাৎ বাংলাদেশের মানুষ, তারা এত অভিজ্ঞতার পর নিশ্চয়ই ভারত এবং বাংলাদেশের মধ্যে আমাদের যে আত্মীয়তাপূর্ণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেটাকে রক্ষা করার জন্য যা যা করার তা করবে। আমরা বাঙালি, বাংলাদেশের মানুষরা বাঙালি, বাঙালি হিসাবে আমাদের উভয়ের মধ্যে যে আবেগ, যে ভালোবাসা, যে আত্মীয়তা আছে, আমরা সেটাকে রক্ষা করতে চাই, অটুট রাখতে চাই। কোনো কারণে সে ওপার বাংলারই হোক এপার বাংলারই হোক, আমরা কট্টরপন্থীদের শিকার হতে চাই না।
এখানে একটা প্রশ্ন উঠছে কি বাংলাদেশ আবার মিনি পাকিস্তান হয়ে উঠছে?
হতে পারে। দেখুন, চীন, পাকিস্তান, বাংলাদেশ নতুন অ্যাক্সিস তৈরি হওয়ার চেষ্টা করছে, সঙ্গে মায়ানমার। চীন, পাকিস্তান, বাংলাদেশ অ্যাক্সিস, অর্থাৎ আমাদের যেমন লাদাখ আছে, কাশ্মীর আছে, ঠিক পাশাপাশি আরেকটা ফ্রন্ট চীন চাইছে আমাদের পাশে তৈরি, সেটা বাংলাদেশ, তার সঙ্গে মায়ানমার। অতএব আজকের দিনে ভারতবর্ষের পশ্চিম সীমান্ত অনেক বেশি সুরক্ষিত, সেখানে অনেক বেশি নজর, সেখানে অনেক বেশি সামরিক বাহিনীর মোতায়েন। পূর্ব প্রান্ত মানে বাংলাদেশ সীমান্ত, মায়ানমার সীমান্ত অনেক বেশি ভেদ্য, সহজে যেখানটায় প্রবেশ করতে পারে তারা। অতএব আমি মনে করি যে ভারত সরকারের এই মুহূর্তে উচিত যে আমাদের ইস্টার্ন ফ্রন্ট তাকে অত্যন্ত গুরুত্ব দেওয়া, অত্যন্ত মানে অত্যন্ত গুরুত্ব দেওয়া। কারণ আপনারা জানেন এটা স্ট্র্যাটেজিক এলাকা হচ্ছে সিকিমের পাশে Siliguri, chicken neck, chicken neck কে উপরে পাকিস্তান, বাংলাদেশের মাধ্যমে চীন বাংলাদেশের মাধ্যমে দুর্বল করার জন্য লালমনিরহাটে এয়ারফোর্সের আবার নতুন করে বিমান ঘাঁটি তৈরি করছে। আমি খুবই চিন্তিত। ওদিকে ঢুকলাম, এদিকে চিকেন নেক, পাশে বাংলাদেশ, পাশে মায়ানমার, আমরা যাব কোথায়? এবং আগামী দিনে যেমন জম্মু, পুঞ্চ, রাজৌরিতে সেল পড়ছে না, এরকম না হয় আগামী দিনে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, নদিয়া, চব্বিশ পরগনার ওপার থেকে সেল এসে পড়ছে, দেখতে না হয় আমাদের।